Hello guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো অপর্ণা লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে ব্লগটা বিকেল থেকে স্টার্ট করছি। আজ হচ্ছে চড়ক, আর আমি আর এটা হচ্ছে আমার মেজো শাশুড়ি, এই যে ননা আর পাপিয়া, সবাই মিলে যাচ্ছি একটু মগরাই বারলের একটু যে হাট বসে ওখানে যাব। দিয়ে চড়ক দেখে, চড়কে যাবেন তো? হ্যাঁ, চড়ক দেখে ঘুরে টুরে তিনজনে মিলে বাড়ি আসবো। আর তোমাদের দাদাভাই ওখান থেকে আসছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। এই যে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, এখন টোটোর জন্য আমরা অপেক্ষা করছি। তো চলো, আর এই যে রাস্তা, আর এই দিকে আমাদের বাড়ি যাওয়া যায়, ওই দিকে আমাদের বাড়ি যাওয়া যায়।
বৌদি এগুলো বলবে না, সাউফার দেখবে এগুলো কেটে
ও ননার এখন রাগ হয়েছে কেন জানি না, টোটো আসছে না বলে ননার মন খারাপ গো।
টোটো আসেনি।
তো গাইজ দেখো, তারপরে আমরা ওখানে টোটো ধরে চলে এসেছি। আমাদের এখানে মগরা বারোল বলে যে জায়গাটা আছে সেখানে একটা হাট বসে, মানে প্রত্যেক শনিবার বসে। তো অনেকেই যায়, তো আমরাও ভাবলাম যাই। তো দেখো, আর তোমাদের দাদা ভাইও ওখানে চলে এসেছে, আমরা হাটের মধ্যে ঢুকেও পড়েছি। তো মেজো বড় মা এখানে থাকে না, শ্রীরামপুরে থাকেন, উনি ওখানে কাজ করেন আর কি। তো এসেছেন, তো উনি বললেন যে চলো বৌমা তাহলে হাট থেকে ঘুরেই আসি। আবার ওই দিন চড়কও ছিল, তো বললো তাহলে চড়কের মেলাও দেখে আসবো আর ঘুরেও আসবো। আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়েছিল, ও চলে এলো। তো চলো চারজনে পাঁচজনে মিলে এবারে ঘুরে টুরে তারপরে বাড়িতে যাবো আর কি। তো তারপর আমরা হাটের মধ্যে ঢুকলাম, দিয়ে আমরা ভেবেছিলাম কীরকম কী জিনিস, কিন্তু গিয়ে দেখলাম না ভালোই জিনিসপত্র ওখানে পাওয়া যায়। তো এই কুর্তিগুলো আমরা নিয়েছি তিনজনে আর কি, আমি পাপিয়া একটা, আমি একটা, আর মেজো বড়মার মেয়ের জন্য একটা, আর টুকিটাকি জিনিস কিনেছি, সেটা দেখাবো পরে। তো পরের ভ্লগেতে দেখাবো আর কি, এই ভ্লগটায় আর দেখাবো না। তো তারপরে দেখো আমরা চলে গেছি যেখানে চড়কের মেলা হচ্ছিলো ওইখানে। এই যে ঠাকুর এখানকার, বাবা শিব আছেন, দুর্গা আছেন আর নন্দী আছেন, নন্দীজি। তো সুন্দর একটা মূর্তি করেছে, খুব সুন্দর লাগছে। আর চারিদিকটা এরকম প্যান্ডেল, একদম রাস্তার ধারেই। আমাদের যে আকনা পঞ্চায়েত বলে, ওই আকনা পঞ্চায়েত আর কি পাশেই আর কি এই চড়কের মেলাটা হচ্ছে। তো আমরা ওই হাট থেকে টুকিটাকি কেনাকাটা করে এখানে চলে এসেছি, কারণ ওখানে কিছু খাওয়া টাওয়া হয়নি। তো বড় মা বললো যে কে কী খাবে, আর তোমাদের দাদা ভাইও বললো। তো তারপরে দেখো আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। তো এখানেতে ভালো রকমই মেলা বসে, একদিকটা হচ্ছে খাবারের দোকান আর এক দিকটা হচ্ছে খেলনা, স্টেশনারি দোকান সব আছে আর কি। খুব ভালো একটা এরিয়া নিয়ে এদিক ওদিক করে আর কি বসে। তো ননা দেখো বায়না করছিলো আইসক্রিমের, ওকে একটা আইসক্রিম কিনে দেওয়া হয়েছে, আর আমরা একটা করে রোল আর পকোড়া খাবো। তো তোমাদের দাদাভাই ওখানে অর্ডার দিচ্ছে, আর আমরা ভেতরে এসে বসলাম। তো খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব। তো দেখো এখানে আমাদের রোল দিয়েও দিয়েছে, আমরা খেতে শুরু করে দিয়েছি। তোমরা কি কোথায় চড়কের মেলা দেখতে গেছিলে অবশ্যই জানিও আমাকে কমেন্টে। তো আজকের ভিডিওটা বেশি আর বাড়াচ্ছি না, তো কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে আমার সব ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো দেখো এখানে তোমাদের দাদা ভাইও রোল নিয়ে নিয়েছে, তো সবাই মিলিয়ে আমরা রোল খেয়ে আর একটু দুটো পকোড়া খেয়ে ওখান থেকে বাড়ি চলে আসবো। তো দেখা হচ্ছে পরের একটা ভালো ভিডিওতে। তো টাটা, ভালো থেকো, সুস্থ।